ওই শরীফ, হন হুনা রাখ, আমি কি জিনিস। তুই আমার কস আমি ছোটবেলা বেলা মুরুক্ষ আসলাম। আরে বেটা, আমি ছোটবেলায় মুরুক্ষ আসলাম ঠিক আছে, ছোটবেলায় মুরুক্ষ আসলাম ঠিক আছে, অহন তো আমি শিক্ষিত। কথা বুঝস নাই, কথা বুঝস নাই। আমি ছোটবেলায় মুরুক্ষ আসলাম ঠিক আছে, মাইনা নিলাম আমি মুরুক্কু। আরে বেটা, আমি তো হবে শিক্ষিত। দেখ, এটা আমার বই, এটা আমার বই, আমি পড়ালেখা করি, পড়ালেখা আমি করি, কর্মু। আরে শরীফা শোন, টেনশনে পাকে চুল, কথাটা মনে রাখিস, টেনশনে কি পাকে? চুল পাকে। হন শরীফা, তুই আমার নামে যে বদনামটা সরাইছ, তুই আমার নামে যে বদনামটা সরাইছ, কাজটা তুই ভালো করস না শরীফা। তুই যে আমারে যে বদনামটা দিলি, আমি ছোটবেলায় পড়ালেখা করি নাই, আমার মা বাবা আমার স্কুলে ভর্তি করাইছে, আমি পড়ালেখা করতে পারি নাই। তুই যে বদনাম দিছ, কাজটা ভালো করস নাই শরীফা। দেখ আজকে আমার, তুই দেখ আমার বই দেখবি তুই, হ্যাঁ ওই শরীফা, তুই আমার বই দেখবি, আমার বই এই দেখ, এই যে আমার বই দেখ, আমি আবার পড়ালেখা করি, বুঝছ? হ্যাঁ, তুই কি করতে পারবি এর আমি দেখবো, আমি পড়ালেখা করবো, দেখবো তুই কি করতে পারস শরীফা। আর ওই জ্ঞানদা, আর ওই, আর ওই, তুই আমার কি ফাপড় দিবি রে, তুই আমার কি ফাপড় দিবি? হ্যাঁ, ছোটবেলা তুই পড়ালেখা করস নাই, তোর বাপ মা তোর স্কুলে ভর্তি করাইছে, স্যারেরা তোরে মারছে, স্যারেরা তোরে মারছে, এই মারার কারণে তোরা তুই আয়া পড়ছ স্কুলের বারান্দা থেকে পলাইয়া। আরে জ্ঞানদা, আর তুই আমারে, তুই আমার নাম ধরে লইছ, তোর সমস্যাটা কি? এই বেটা জ্ঞানদা, তুই বেটা আজকে একটা কালা একটা ব্যাগ লইয়া পড়ালেখা কইরা তুই আমার লগে টক্কর লইতাছ, হ্যাঁ তুই আমার লগে টক্কর লইতাছ, হ্যাঁ তোর যদি আমি বাড়ে পাই রাখ, আমি লোক পাঠাইতেছি, লোক পাঠাইতেছি, লোক পাঠাইয়া তোরা আমি ধরমু, তোর লগে আমি সরাসরি কথা কমু, সরাসরি কথা কমু তোর লগে আমি। হ্যাঁ তুই আজকে পড়ালেখা করস তো কর, পড়ালেখা কর, বেটা আমার লগে ফাজলামি করস, তা আপনার দাঁত দুধ ফালা দেবো। তোর যদি আমি পাই দেখিস তোর আমি কি করি, তোর জ্ঞানদা।